Preposition এর ধারাবাহিক টিউটোরিয়ালের চতুর্থতম ক্লাসে আমি হাজির হয়েছি। আর আজকের প্রিপোজি আজকের আলোচ্য বিষয় হচ্ছে Preposition Between এবং Preposition for। এই দুটাই খুব জনপ্রিয় প্রিপোজিশন, এটা খুব বেশি দেখা যায়। যেমন প্রথমটা দেখি, Between. Between একটা প্রিপোজিশন যার অর্থ হতে পারে ভাগাভাগি, সম্পর্ক অথবা মধ্যে, দুইয়ের মধ্যে বোঝাতে, দুইয়ের মধ্যে সম্পর্ক, ভাগাভাগি, এক্ষেত্রে Preposition Between ব্যবহার করা হয়। যেমন উদাহরণ দেখি, আগে বলি এই Preposition Between এই তিনটা অর্থ মনে রাখতে হবে যখন শূন্যস্থান করবা, তাহলে এটা তোমার কাছে কোনো বিষয় না। যেমন there is a close relationship dash me and you, তোমার এবং আমার মধ্যে, মানে দুই, যে প্রথমে বলছিলাম দুইয়ের মধ্যে বোঝাতে এখানে Preposition Between ব্যবহার হবে, B E T W double E N between, মানে তোমার এবং আমার মধ্যে রয়েছে একটি গভীর সম্পর্ক। তারপর রয়েছে I sat down, আমি বসেছিলাম, dash Tom and Jerry, Tom এবং জেরির মাঝখানে, মানে দুইয়ের মাঝে বা মধ্যে, এই যে বা দুইয়ের মাঝে আমি বসেছিলাম, তাহলে এখানেও Preposition Between হবে, B E T W double E N, preposition between দিলাম। আশা করি বুঝতে কোনো সমস্যা হচ্ছে না, খুবই ইজি বিষয়টা। Preposition Between কী কী ক্ষেত্রে ব্যবহার করা হয় আবারও বলি, ভাগাভাগি অর্থে, সম্পর্ক অর্থে, মধ্যে অর্থে Preposition Between ব্যবহার করা হয়। এটা হচ্ছে শুধু মধ্যে লেখছে, কিন্তু এখানে হবে হচ্ছে দুইয়ের মধ্যে, সেক্ষেত্রে there is a close relationship, সেখানে রয়েছে একটি গভীর সম্পর্ক, ড্যাশ মি অ্যান্ড you, তোমার এবং আমার মাঝে রয়েছে গভীর সম্পর্ক, ওই যে মাঝে, তোমার এবং আমার মাঝে, মানে দুইজনের মাঝে, এজন্য Preposition Between হবে। তারপর I sat down, আমি বসেছিলাম, dash Tom and Jerry, Tom এবং জেরির মাঝে আমি বসেছিলাম, এই যে দুইজনের মাঝে আছে, এই জন্য এখানে Preposition Between দেবো। যদি এখানে Tom and Jerry or Tommy থাকতো, তিনজন থাকতো, তাহলে এখানে আর Preposition Between দিতে পারতাম না, সেখানে প্রিপোজিশন অ্যামং দিতে হতো এখানে। এবার আসি Preposition for, এটা খুব বেশি জনপ্রিয় একটা প্রিপোজিশন। এর অর্থগুলো আগে মুখস্থ করি, দেখি। ফর মানে পক্ষে, ফর পক্ষে অর্থে, পরিবর্তে, কারণবশত, পছন্দ, জন্য, গন্তব্যস্থান, সময় ব্যাপী বা ব্যাপী অথবা সময় ধরিয়ে, মূল্য, দিকে বোঝাতে Preposition for ব্যবহার করা হয়। এবং জন্য বলছি মনে হয় এগুলো, হ্যাঁ, এগুলো অর্থে Preposition for ব্যবহার করা হয় এবং এগুলো মনে রাখতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা অর্থ আছে, এই নয়টা মুখস্থ রাখতে পারলে এই Preposition ফরে আর কখনো ঝামেলা হবে না ইনশাআল্লাহ।
উদাহরণ দেখি, He acted dash me, সে অভিনয় করেছিল আমার জন্য। এখানে যদি আমি জন্য অর্থ দিই তাও হবে, যদি আমি বলি যে আমার পরিবর্তে তাও হবে। He acted for me, সে আমার পরিবর্তে অভিনয় করেছিল, অথবা আমার জন্য অভিনয় করেছিল, বা আমার পক্ষে, বা আমার হয়ে অভিনয় করেছিল। তাহলে এখানে আমি ফর, Preposition for, মানে প্রিপোজিশনের এই গ্যাপটা অর্থ করতে পারলে তোমার এইট্টি পার্সেন্ট সলিউশন হয়ে যায়। তারপর he left dash home, সে মানে বাড়ি বা তার বাসা ত্যাগ করেছিল। তাহলে এখানে he left for home, বা সে sorry he left for home, সে বাড়ির জন্য, সে কোনো স্থান থেকে ত্যাগ করেছিল বাড়ি আসবে বলে। তাহলে ফর এই যে জন্য অর্থ এখানে বসিয়ে দিলাম। বা গন্তব্যস্থল, গন্তব্য যেহেতু বাড়ি এজন্য এখানে ফর দিয়ে দিতে পারি। তারপর he wait here dash ten A M to twelve P M, এই সময় কোথায় যেন সময় ব্যাপী, কোনো সময় ধরে, তাহলে এখানে সে অর্থে আমি ফর দিতে পারি। সে কোনো সময় থেকে কোনো সময় পর্যন্ত অপেক্ষা করেছিল বা করে, এমন অর্থে এখানে ফর ব্যবহার করা যেতে পারে। তো আশা করি ফরের সহজ সহজ তিনটা উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি, এবং সেই সাথে এই নয়টা অর্থ মনে রাখতে হবে, তাহলে ফর নিয়ে আর কখনোই ঝামেলা হবে না। আবারও বলে দিই, ফর পক্ষে, পরিবর্তে, কারণবশত, পছন্দ, জন্য, গন্তব্য, সময় ব্যাপী বা সময় ধরে, মূল্য, দিকে। যেমন এই যে এটা এইখানে she he wait here for ten A M to twelve P M, সে দশটা থেকে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বা সময় ব্যাপিয়া অপেক্ষা করেছিল বা অপেক্ষা করে। সেক্ষেত্রে এখানে সময় ব্যাপিয়া অর্থে এখানে ফর হবে। আশা করি বুঝতে কোনো সমস্যা হয়নি। আর বুঝতে সমস্যা হলেও আমাকে জানিয়ে দেবা, কমেন্টের মাধ্যমে আমি সলিউশন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং অপরকে জানার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করো প্লিজ।